আগামী 30শে এপ্রিল স্টার মোবাইল সপের শাখা উদ্বোধন হচ্ছে শীতলকুচির পঞ্চারহাট বাজারে। এই শাখার উদ্বোধনে থাকছে স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজ। আগামী 30শে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার আপামর জনসাধারণকে স্টার মোবাইল শপের দ্বিতীয় শাখার শুভ উদ্বোধনে আসার আহ্বান জানিয়েছে স্টার মোবাইলের প্রোপাইটার বাপ্পারাজ। বাপ্পা জানায়, তার দোকানে বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো ফোন পাওয়া যাবে দাম সাধ্যের মধ্যে। তাই আমাদের শুভ উদ্বোধনে মঙ্গলবার সকলে আসুন এবং দেখে যান আমাদের স্টার মোবাইল শপ। আমাদের এই স্টার মোবাইল শপ গড়ে তোলার একটাই উদ্দেশ্য, গ্রামগঞ্জে স্বল্প মূল্যে নামি দামি ব্র্যান্ডের নতুন এবং পুরনো ফোন বিক্রয়, পুরনো মোবাইল ক্রয়, তৎসঙ্গে পাইকারি মূল্যে মোবাইলের সমস্ত পার্টস পাওয়া যাবে। আগামী মঙ্গলবার সকলে মনে রাখবেন, ঠিক দুপুর 2টোয় উদ্বোধন হচ্ছে স্টার মোবাইল শপের দ্বিতীয় শাখা পঞ্চারহাট বাজারে। সকলে আসবেন এই কামনাই করে স্টার মোবাইল শপ। আমাদের ঠিকানা পঞ্চারহাট বাজার রোড, ছোট শালবাড়ি হাসপাতালের উল্টো দিকে। আমাদের যোগাযোগ নাম্বার 9046447900। সকলে মনে রাখবেন, ঠিক 30শে এপ্রিল মঙ্গলবার দুপুর 3টায়। এছাড়াও যদি কেউ স্টার মোবাইল শপের শাখা নিতে চাও, তাহলে যোগাযোগ করুন 917908799531 এই নাম্বারে। ধন্যবাদ।
হরিগোলাহাট বাজারের স্টার মোবাইল আর একটি ফ্র্যাঞ্চাইজি ওপেনিং করলো পঞ্চারহাট বাজারে এবং 30 তারিখে ওপেনিং। এখানে নতুন এবং সেকেন্ড হ্যান্ড ফোন, নতুন এবং সেকেন্ড হ্যান্ড ফোন এখানে সুলভ মূল্যে এবং পাইকারি দামে দেওয়ানো হবে। সেকেন্ড হ্যান্ড ফোনের বিষয়টা বলতেছি, সেকেন্ড হ্যান্ড ফোন যে বিক্রি করব সুলভ মূল্যে পাইকারি দামে, আমরা ম্যাক্সিমাম একটা করে মোবাইলে 5 থেকে 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দেবো এবং তার মধ্যে যদি মোবাইল কোনো কারণে খারাপ হয়ে যায়, ওই মোবাইলটা আমরা আর রিপেয়ারিং করে দেবো না, ওই মোবাইলটা রেখে দিয়ে আমরা ওই দামের পরিবর্তে আরেকটি মোবাইল দিয়ে দেবো। মোট কথা আমাদের এখানে রিপেয়ারিং হবে না। এবং দোকানের ওনার শাহানুর মিয়া, ইনি দোকানের সম্বন্ধে বিস্তারিত বলবেন।
30 তারিখ স্টার মোবাইল শপ ওপেনিং হচ্ছে বিকেল 3টায়। সবাই আসো, সবাইকে নিমন্ত্রণ রইল আসার জন্য স্টার মোবাইল শপে।
আপনাদের দোকানের ঠিকানাটা একটু বললে সুবিধা হতো।
পঞ্চাহাট বাজার, ছোট শালবাড়ি হসপিটালের সামনে।